৯০ দিনের মধ্যে ইটালিতে আপনাকে কেস করতে হবে। ইটালিতে নতুন একটা অধ্যাদেশ শুরু হয়েছে, ঘোষণা করা হয়েছে যে ইটালিতে অবৈধভাবে যারা আসবে তারা ইটালিতে মাসের পর মাস পলিটিক্যাল প্রোটেকশান ছাড়া, যেটাকে প্রোটেকশন ইন্টারন্যাশনাল বলা হয়, সেটা না নিয়ে থাকতে পারবে না। যদি থাকে তাদেরকে ধরে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। সবচেয়ে বেশি বিপদে পড়বে বাংলাদেশ, শ্রীলঙ্কা আর পাকিস্তান। ইটালিতে আপনি অবৈধভাবে ঢোকার পরে ৯০ দিনের মধ্যে আপনি বাধ্য থাকবেন আইনের আশ্রয় নিতে। আর আপনি যখন আপনার কেসটা আপিল করবেন ইটালিতে ৯০ দিনের মধ্যে, তখন আপনাকে আপনার সেই অ্যাপ্লিকেশানটা খুব দ্রুত ইটালিয়ান ম্যাজিস্ট্রেটরা কন্ট্রোল করবেন এবং চেষ্টা করবেন যদি আপনার আসলেই আপনার দেশে সমস্যা থাকে তাহলে আপনাকে খুবই দ্রুত ইটালিতে থাকার অনুমতি দেবে। শুধু অনুমতি না, ৫ বছর থাকার অনুমতি দেবে। আর যদি আপনি সঠিকভাবে আপনার কাহিনীটা না বলতে পারেন তাহলে আপনাকে আপনার দেশে পাঠিয়ে দেবে। মিলানোতে আমাদের অফিস আছে, রোম, নাপোলি। আপনারা অবৈধভাবে যারা ইটালিতে আসছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, ইটালিতে কেস মারার আগে খুব ভালো করে আপনার কেসটা, কাহিনীটা আপনি সাজাবেন, তৈরি করবেন। কারণ এই মুহূর্তে তিনটা এমন কেস আছে যে তিনটা কাহিনী আপনি যদি সত্যি বা সুন্দরভাবে সাজিয়ে বলতে পারেন, ইটালিতে আপনার পজিটিভ হওয়া কেউ ঠেকাতে পারবে না। আপনারা যারা বাংলাদেশ থেকে আসছেন, বাংলাদেশে অনেক সমস্যা আছে। এই সমস্যার মধ্যে ১, ২, ৩, এই তিনটা সমস্যা খুব সুন্দরভাবে আপনাকে সাজিয়ে দিতে আমি থাকবো আপনার পাশে। ইতিমধ্যেই অনেক বাংলাদেশি রোমে, নাপোলিতে আর মিলানোতে তাদেরকে আমি হেল্প করছি, ব্যক্তিগতভাবে তাদেরকে আমি বোঝাচ্ছি। কারণ যেই সমস্যায় আপনি দেশটা ছেড়েছেন সেই সমস্যাটা যদি আপনি সুন্দরভাবে না বলতে পারেন তাহলে ইটালিতে আপনি কখনোই পজিটিভ পাবেন না। তাই আপনাদের যে কোনো প্রয়োজনে মিলানোতে ভিয়া জাম্বেল্লিনো ১২ নম্বর আমাদের অফিস, একদম সোজা খুঁজে পেতে, কারণ বাংলাদেশ কনসুলেটের রাস্তার ওই পাশেই আপনি আসতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমার টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে।